এখন আমি সিঙ্গেল।
শুনে নাও তোমরা মেয়েরা যারা আছো, মানে তোমরা সবাই এক্সাইটেড, কিউট হিরো, চকলেট একদম, এখনো সিঙ্গেল আছে, তোমাদের চান্স আছে তাহলে। আচ্ছা, সেকেন্ড আছে আহ, আমিনুল ইসলাম, শাকিব খানের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কেমন? অসাধারণ, ভীষণ ভালো একটা মানুষ আর আহ, ভীষণ ভালো অ্যাক্টর, ফাটাফাটি। He is মানে he is a superstar of Bangladesh, বাংলাদেশের কিং খান। তো মানে একদমই সত্যি কথা বলতে গেলে কোনো ট্যান্ট্রাম আমি দেখিনি, সেই সুপারস্টার সুপারস্টার ব্যাপারটা আমি দেখিনি। ভীষণ ভীষণ ডাউন টু আর্থ, আমার ভীষণ ভালো লেগেছে। আমি যেমন মানে আমি এক্সপেক্ট করেছিলাম যেমন যে ভালো হবে, আমিও যেমন মজা করতে ভালোবাসি, সাকিবও সেরকমই মজা করতে ভালোবাসে। আর যেটা আমি বলবো, ওর থেকে আমি অনেক কিছু শিখেছি। ওর অভিনয় আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ এক্সপ্রেসিভ, ভীষণ মানে শেখার মতো। আর এক্সপ্রেশন তো কি বলবো, ফাটাফাটি, জাস্ট মাইন্ড ব্লোয়িং। তারপর তোমার আমার ব্যাপারে একটু ভালো ভালো কিছু বলে।
আমার সেকেন্ড কোশ্চেন সুপর্ণা পাল,
হুম।
শিকারি মুভি করে কেমন লাগলো শ্রাবন্তীর সাথে? ও, শ্রাবন্তীকে তো আসলে শিকারি মুভি করার আগ থেকেই ভালো লাগে। শ্রাবন্তীর অনেক সুন্দর সুন্দর ছবি আমি দেখেছি অনেক। আর শ্রাবন্তী দেখতে কেমন সেটা তো আমার চাইতে আমার আপনারা সকলেই ভালো জানেন। It's very cute, very hot, very sexy, very gorgeous.
শুনে নাও তোমরা।
আর সব কিছুর পেছনে very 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 good, very cute. And as actress, super actress. আমি কাজ করার আগেও খুব এক্সাইটেড ছিলাম এবং যতদিন আমরা কাজ করেছি খুব এক্সাইটমেন্ট নিয়েই কাজ করেছি এবং আমরা চেষ্টা করেছি যে শ্রাবন্তীর সাথে আমার কেমিস্ট্রি যেন অনেক ভালো হয় অ্যান্ড then আপনারা সবাই যেন পছন্দ করেন। সো আমাদের ফার্স্ট লুক, আমাদের টিজার, আমাদের সবকিছু আপনারা পছন্দ করেছেন, দেখেছেন, আমাদেরকে সাপোর্ট করেছেন। We are very happy and ইনশাআল্লাহ আমাদের মুভিও আপনাদের অনেক ভালো লাগবে। শিকারি আপনাদেরকে অনেক আনন্দ দেবে এবং সবার মনকে শিকার করে নেবে।
উ! আচ্ছা, এবার আসছে ওকে রাজান ইসলাম, এটা কি আছে? রাজান, তাই তো? আহ, শাকিব শ্রাবন্তীকে আবার অন স্ক্রিন কবে দেখতে পাবো, তাই তো? খুব শিগগিরই, আর বেশি দিন বাকি নেই, খুব শিগগিরই আবার এই জুটিকে দেখতে পাবে। আগে তোমরা টুয়েলথ অগস্ট গিয়ে আমাদের শিকারিকে super duper bumper hit করে দাও, কারণ বাংলাদেশে তো একদম super duper bumper hit হয়ে গেছে, মানে এই বছরে বলতে গেলে সব থেকে হিট ছবি হয়ে গেছে বাংলাদেশি শিকারি একদম।
Yes, super duper big hit movie.
তো আমাদেরও, আমাদের টলিউডে তোমরা এই মানে পশ্চিমবঙ্গে তোমরা সব থেকে বড় হিট করে দাও আমাদের শিকারিকে, তারপর আরো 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 অনেক ছবি আমাদের একসঙ্গে দেখতে পাবে, মানে শাকিব শ্রাবন্তী জুটিকে আবার দেখতে পাবে।